প্রায় ১৭ বছর পর বাংলাদেশের মানুষ ফিরে পাচ্ছে ভোটের অধিকার। আবারও দেখা দিচ্ছে গণতন্ত্রের আলো, বদলাতে শুরু করেছে রাজনীতির চেনা পটভূমি। যে পরিবর্তনের জন্য সামনে থেকে লড়েছেন অনেকে, রক্ত দিয়েছেন, ত্যাগ স্বীকার করেছেন, আজ সেই মানুষগুলোই কী ভাবছেন ভোটের মাঠ নিয়ে? আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কতটা আশাবাদী পরিবর্তন চাওয়া মানুষগুলো?
মনে হচ্ছে না যে এই নির্বাচনটা আসলে আদৌ সুষ্ঠু হবে, কারণ আমরা এই সরকার তো আমরা বসিয়েছি, সুতরাং হচ্ছে আমরা এই সরকারের কাছে যে আশাগুলো রেখেছিলাম তারা সেই স্থান থেকে ব্যর্থ হয়েছে।
১২ই ফেব্রুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে যে ফলাফলটি আসতে যাচ্ছে এটা আসলে কতটুকু স্বতঃস্ফূর্ত ভোটের মধ্য দিয়েই আসবে সেটা নিয়ে আমি অবশ্যই কিছু মাত্রায় শঙ্কিত।
বিপ্লবের যতটা স্বপ্ন ছিল আমি বলবো তার 90%ই প্রায় শেষ। এখন নির্বাচনটা যদি সুস্থ এবং স্বাভাবিকভাবে যদি না হয় তাহলে বাকি যে 10% আছে এটাও বিলীন হয়ে যাবে।
আতিকুল গাজী ২০২৪ সালের ১৮ জুলাই স্বৈরাচার বিরোধী আন্দোলনে যুক্ত হন তিনি। ৫ অগাস্ট উত্তরা থানার সামনে গুলিবিদ্ধ হন ডান হাতে। অস্ত্রোপচারে কেটে ফেলতে হয় সেই হাত।
৭ আগস্ট রাত্রেবেলা হচ্ছে অস্ত্রোপচারের মাধ্যমে হাতটা কেটে ফেলতে হয়। এর পরবর্তী সময় যদি আপনি দেখেন যে আমরা এই যে জুলাই এত কিছু করলাম, এত কিছু করার পরে কিন্তু আমরা আমাদের যে চাওয়াগুলো ছিল আমরা কিন্তু সেগুলো আদায় করতে পারিনি। যে আগের যে নির্বাচনগুলো হতো সেখানে কিন্তু কোনো ব্যক্তি আসলে ভোট দিতে পারতো না। দেখা যাচ্ছে যে যারা মারা গিয়েছে তাদেরও ভোট হয়ে যেত, দিনের ভোট রাতে হয়ে যেত। তা আমরা তো চেয়েছিলাম যে রাষ্ট্র আসলে পরিবর্তন হোক, এই দিকগুলো যেন রাষ্ট্র থেকে দূরে সরে যায়। আমরা একটা সুন্দর বাংলাদেশ চেয়েছিলাম। আমরা এক পর্যায়ে এখন বলতে বাধ্য হই যে আসলে আমরা যের জন্য আন্দোলনে গিয়েছি, যের জন্য আমাদের ভাইয়েরা জীবন দিয়েছে, হাত পা হারিয়েছে, চোখ হারিয়েছে, আমরা যা চেয়েছিলাম আদৌ কিন্তু তা হয়নি। পুরোপুরি হচ্ছে আওয়ামী শাসন এখনও রয়ে গিয়েছে। তাহলে তো আমাদের এতগুলো ভাইদের আসলে জীবন দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, আমাদের ভাই বোনদের হাত পা চোখ হারানোর প্রয়োজন ছিল না।
২৪-এর জুলাই অগাস্ট গণ অভ্যুত্থান মানুষের মনে জাগিয়েছে নতুন আশার আলো। স্বৈরাচারকে ক্ষমতার মসনদ থেকে নামিয়ে জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দেয়াই ছিল এই আন্দোলনের মূল লক্ষ্য। এই আন্দোলনের আরেক সম্মুখ যোদ্ধা উমামা ফাতেমা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনেও লড়েছেন তিনি। আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে তার প্রত্যাশা কি?
যারা জনগণকে একটা ফেয়ার ওয়েতে রিপ্রেজেন্ট করতে পারবে এবং জনগণের সমস্যাগুলোকে যারা সমাধান করতে পারবে। বাংলাদেশের বর্তমান যে ইকোনমিক ক্রাইসিসগুলো চলছে, একটা বাংলাদেশ যদি হচ্ছে যে এলডিসি উত্তরণ হয় তাহলে আমাদের অনেক ধরনের ইকোনমিক ক্রাইসিসের মধ্যে কিন্তু সামনের দিনে আমাদের পড়তে হতে পারে। সো অবভিয়াসলি এগুলোকে ট্যাকেল ডাউন করার জন্য অবশ্যই একটা জনগণের ম্যান্ডেট নিয়ে আসা সরকারেরই সবথেকে বেশি প্রয়োজন। নানান ধরনের গুম, হত্যা, হামলা, মামলা এবং বিরোধীদের দমন করার যে রাজনীতি, সে রাজনীতি থেকে আমাদের রাজনৈতিক দলগুলো বের হয়ে আসবে এবং পাওয়ার পার্টি একটা তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে একটা পরবর্তী নির্বাচনটা দিবে। এই ট্রানজিশনটা, ক্ষমতা ট্রানজিশনটা আমার কাছে মনে হয় যে বর্তমান সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
স্বৈরাচারের ভয়াল রূপের বিরুদ্ধে দাঁড়ানো আরেক নাম ফেরদৌস শেখ।
তিনটি গুলিতে আহত হয়ে মৃত্যুর মুখ থেকে ফিরে এলেও থেমে যাননি। অন্যায়ের বিরুদ্ধে প্রশাসনকে দেখিয়েছেন লাল কার্ড।
আমার প্রথমে গুলিটা লাগে হাতে, তারপর বুকের এই পাশ দিয়ে লেগে মেরুদণ্ডের ওখানে গিয়ে ঠেকে আর কি। বাংলাদেশের রক্তের উপরে নতুন একটা সরকার গঠিত হলো। আমাদের এটা ইনাদের কাছে অনেক প্রত্যাশা ছিল যে গত ৫৪ বছর বা ৫৬ বছর দেশের সংবিধান থেকে শুরু করে মানে যে আইনগুলোর জন্য বা যেই ব্যবস্থার জন্য আমরা এই পরিণতিতে এসেছি সেটার হয়তো পরিবর্তন ঘটবে। কিন্তু আমরা দেখতে পাই কি, বিভিন্ন রাজনৈতিক দল তাদের নিজেদের স্বার্থ রক্ষা করার জন্য সেইটা পরিবর্তনটা হতে দেয়নি, অথবা আমাদের সরকারেরও সাহস করে সেই পরিবর্তনের টা করতে সক্ষম হয়নি।
২৪-এর গণঅভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে এটিই প্রথম ভোট। তাই স্বাভাবিকভাবেই প্রত্যাশার মাত্রাও এবার অনেক বেশি। একটি জুলাই, একটি ২৪, একটি ইতিহাস। যে ইতিহাস লেখা হয়েছিল রক্তে, গড়া হয়েছিল অসংখ্য প্রাণের বিনিময়ে। যারা জীবন দিয়েছিলেন, আহত হয়ে যারা আজও ক্ষত বয়ে বেড়াচ্ছেন, তাদের দাবি একটাই, নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার গঠন, যে সরকার ক্ষমতার নয়, কথা বলবে মানুষের হয়ে। তবে এই দাবি কতটুকু পূরণ হবে তার উত্তর খুঁজে বেড়াচ্ছে দেশ। Tanjin Akter, One News, Dhaka.